লাংকাউইর স্কাই কেবল কার এবং স্কাই ব্রিজ কত সুন্দর। ওয়াও, আমরা এখন যাব হলো ওই যে ওইদিকে স্কাই ব্রিজে, এবং আমরা স্কাই ব্রিজটা সুন্দরভাবে এক্সপ্লোর করব এবং আপনাদেরকে দেখিয়ে দিব। আর স্কাই ব্রিজে আসতে আপনাকে ফার্স্টে কেবল কারে আসতে হবে ওই যে ওইখানে, ওখান থেকে কেবল কারে করে আবার এই স্টেশনে, দেন এখান থেকে আপনি স্কাই ব্রিজের জন্য 12 রিঙ্গিত দিয়ে টিকিট কেটে দেন স্কাই ব্রিজে আপনাকে যেতে হবে। আর ওটা হলো স্কাই ব্রিজ, আমরা ওখানে যাব আর আপনাদেরকে স্কাই ব্রিজটাও সুন্দরভাবে দেখিয়ে দেব। আমরা এখন যাচ্ছি স্কাই ব্রিজে। এখান থেকে আবার একটা কেবল কারে স্কাই ব্রিজে যেতে হবে এবং আমরা আকাশের উপর দিয়ে, মানে মেঘের উপর দিয়ে আমরা হাঁটবো। আমরা ইতিমধ্যে স্কাই ব্রিজে এসে গেছি। এখন আমরা স্কাই ব্রিজটা এক্সপ্লোর করবো অনেক সুন্দরভাবে। ওয়াও, স্কাই ব্রিজটা হলো লাংকাউইতে অবস্থিত। Wow, Rocky, love you, sky bridge. Wow, সেই I love you. অস্থির অস্থির, জীবনে আর কি লাগে, আমি কি দেখছি রে রকি, কি সুন্দর বল। Wow, oh my God, দিমু ঢেল দিমু। হ্যাঁ, পানি শেষ। এখন আমি অবস্থান করছি সেটা হলো লাংকাউইয়ের সব থেকে সুন্দর একটা প্লেসে, সেটা হলো স্কাই ব্রিজ। আর আপনি স্কাই ব্রিজ আসতে আপনাকে কেবল কারে আসতে হবে, তারপরে কেবল কার থেকে স্কাই ব্রিজের টিকিট কেটে স্কাই ব্রিজে আসতে হবে। দেন আপনি এই প্লেসটা দেখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর এদিকে রকি, হয়তো জীবনে মানে এখানে আমি খুঁজে পাই। আমি অলওয়েজ এরকম জায়গা খুঁজি যেটা আমি সব থেকে বেশি উপভোগ করি। আর আমি আজকে স্কাই ব্রিজটা সুন্দরভাবে এক্সপ্লোর করব এবং আমার অভিজ্ঞতা শেয়ার করব, যে এখানে আসার যে ফিল, যে ভিউ, সবকিছুই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আপনি এইদিকে দেখতে পারবেন হলো, এইদিকে দেখো একটু, এইদিকে দেখতে পারবেন পাহাড়, আর স্কাই ব্রিজের এই পাশে দেখতে পারবেন সমুদ্র। এই পাশটাতে আছে সমুদ্র এবং পাহাড়। এইখানে আসলে সবকিছু আপনি একসাথে পেয়ে যাবেন। আর এদিকে আছি আমি। I love you.
পিছে পিছে যান না।
ওয়াও, আমরা এখন আছি একদম পাহাড়ের উপরে স্কাই ব্রিজে। আর এখানে মেঘ হচ্ছে, সরি মেঘ জমা হয়ে বৃষ্টি হচ্ছে। স্কাই ওয়াকটা কত সুন্দর, স্কাই ব্রিজটা। ওকে, ও
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার বাকের আলী।
I love you.
জোস জোস।